আজ নবম শ্রেণীর বাংলা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের একটা গুরুত্বপূর্ণ ঘোষ ও চক্রবর্তীর পাবলিকেশন প্রকাশিত একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। আর এই প্রশ্নপত্রটি কিন্তু অলরেডি একাধিক স্কুলে হুবহু কমন আসছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের একাধিক স্কুলে হুবহু কমন আসছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা কিন্তু তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে, কারণ এই প্রশ্নপত্রটি হুবহু কমন আসছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই প্রশ্নপত্রটি কিন্তু অলরেডি একাধিক স্কুলে হুবহু কমন এসে গিয়েছে। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো, উত্তরগুলোও কিন্তু টিক্স মারা আছে, তোমরা এগুলো ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। পাঁচের দাগ দেখো, উত্তর হবে 16ই জুন। ছয়ের দাগ উত্তর স্নানের সময়। সাতের দাগের উত্তর 29শে জুলাই 1897। তারপর আটের দাগ ভাঙার গান কবিতাটির কবি হলেন কাজী নজরুল ইসলাম। আর নয়ের দাগের প্রশ্ন আছে, তোমরা দেখে নাও, উত্তরটি হবে দুটো ফেল করবে। দশের দাগ বিবেকানন্দ নারীকুলের রত্ন বলেছেন কাকে? এখানে উত্তর হবে মিসেস সেভিয়ারকে। 11-র দাগ শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন কে? ঋষি দুর্বাসা। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, তাই তোমরা মোটেও অবহেলা করো না। আর এই প্রশ্নপত্রটি তোমরা ভালো করে দেখে যাও, হুবহু কিন্তু একাধিক স্কুলে কমন এসে গেছে অলরেডি, সেই জন্য তোমাদেরও আসতে পারে। আর অনেকের কিন্তু যে হুবহু কমন আসবে এটা কিন্তু নিশ্চয়তা নেই, কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসবে। আর যাদের হুবহু কমন আসবে না তারা কিন্তু এখান থেকে অধিকাংশ প্রশ্নগুলো কমন পেয়ে যেতে পারো, সেই জন্য তোমরা মোটেও অবহেলা করো না। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। 12 দাগের উত্তর হবে চরক সংহিতা। 13 দাগ ওরেও তরুণ ঈশান, এখানে ঈশান হলো শিব। 14 দাগের উত্তর হবে অরণিতান। 15 দাগ হিমালয় রেল রোড আরম্ভ হয়েছে শিলিগুড়ি থেকে। আর 16 দাগ আবহমান কবিতা লাভ মাছের অন্তর্নিহিত অর্থ হলো গ্রামীণ। এখানে উত্তরগুলো তোমরা দেখে নাও। 17 দাগ ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা কিসের গন্ধ? এখানে বটফুলের। তোমরা প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ, উত্তরও কিন্তু করা আছে এখানে। আর এছাড়াও কিন্তু একাধিক প্রশ্নপত্র এর আগেও তোমাদের দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখান থেকে নবম শ্রেণী একাধিক স্কুলের প্রশ্নপত্র বা বিভিন্ন প্র্যাকটিস সেট, এছাড়া বিভিন্ন ধরনের সংস্থা প্রচালিত প্রশ্নপত্রগুলো ওখানে দেওয়া আছে, তাই তোমরা প্লেলিস্ট থেকে দেখে নাও। আর প্রশ্নপত্রটি তোমরা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে আর এগুলো প্র্যাকটিস করে তারপরে পরীক্ষায় যাও, তাহলে দেখবে নিঃসন্দেহে তোমাদের ভালো রেজাল্ট হবে। শুধু এই প্রশ্নপত্রটি না, তোমাদের বিভিন্ন ধরনের সংস্থার প্রশ্নপত্র কিন্তু দেখতে হবে, কোন প্রশ্নপত্রটি কাদের আসবে কেউ বলতে পারবে না, সেই জন্য আমিও বলতে পারবো না যে তোমাদের হুবহু এই প্রশ্নপত্রটি কমন আসবে, কিন্তু এখান থেকে একাধিক প্রশ্নপত্র আসার সম্ভাবনা প্রবল। আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা পেয়ে যাবে, সেই জন্য প্রশ্নপত্রটি ভালো করে দেখো। আর এই প্রশ্নপত্রটি তোমরা প্র্যাকটিস করে তারপরে পরীক্ষায় যাও, নিঃসন্দেহে দেখবে তোমাদের ভালো পরীক্ষা হবে। এছাড়াও বিভিন্ন প্র্যাকটিস সেটগুলো তোমরা দেখো। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে হাজির হব, তাই তোমরা মোটেও অবহেলা করো না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।